টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের অপূর্ব এক জলাভূমি, যেখানে প্রকৃতি, শান্ত নদী আর অসংখ্য বন্য পাখির রাজত্ব মিশে আছে। আজ আমরা আপনাদের নিয়ে যাব টাঙ্গুয়ার হাওরের এই বিস্ময়কর রাজ্যে, যেখানে নৌকায় ভেসে পাবো বন্য পাখিদের সাথে এক অনন্য দিনের অভিজ্ঞতা। যদি বাংলাদেশের এই অপরূপ সৌন্দর্যকে জানার এবং বোঝার আগ্রহ থাকে, তাহলে চলুন শুরু করি আমাদের এই বিশেষ যাত্রা। তবে হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এরকমের ইন্টারেস্টিং সব ট্রাভেল ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। টাঙ্গুয়ার হাওরের পরিচয়। টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার একটি বিস্তৃত জলাভূমি, যা প্রকৃতি এবং জীববৈচিত্র্যের এক অনন্য সংগ্রহস্থল। প্রায় একশো বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই হাওরটি বাংলাদেশের অন্যতম প্রাকৃতিক সম্পদ। এটি শুধুমাত্র একটি জলাভূমি নয়, বরং এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি হিসেবে পরিচিত, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে বিশেষভাবে স্বীকৃত। টাঙ্গুয়ার হাওরে শীতকালে প্রচুর পরিযায়ী পাখি আসে, যাদের মধ্যে রয়েছে বিভিন্ন প্রজাতির হাঁস, বক, শামুকখোল এবং পানকৌড়ি। হাজার হাজার মাইল দূর থেকে পাখিরা এখানে আসে সুরক্ষিত আশ্রয়ের জন্য এবং তাদের নিয়ে এক মনোরম দৃশ্যের অবতারণা ঘটে। এই হাওরের প্রাকৃতিক পরিবেশ এবং প্রাণ বৈচিত্র্য সংরক্ষণে স্থানীয় জনগোষ্ঠীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যারা প্রাকৃতিক সম্পদের সাথে জীবিকা নির্বাহ করে। নৌকায় চড়ে হাওরের সৌন্দর্য দেখা। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো নৌকায় চড়ে এর সৌন্দর্য উপভোগ করা। স্থানীয়ভাবে কাঠের নৌকাগুলো ভ্রমণকারীদের জন্য প্রস্তুত থাকে, যা আপনাকে এই বিশাল হাওরের গভীরে নিয়ে যায়। নৌকায় বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সময় চারপাশের শূন্যতায় এক অদ্ভুত প্রশান্তি মেলে। মনে হয় যেন চারিদিকে শুধু জল আর আকাশের মিলন। যখন নৌকা বয়ে চলে তখন পানির উপরে সূর্যের আলো এক অপূর্ব ঝিলমিল তৈরি করে। ভোরের ঠান্ডা বাতাসের সাথে মিষ্টি সূর্যালোকের স্পর্শ আপনাকে শীতল অনুভূতি এনে দেয়। হাওরের মাঝখানে পৌঁছে মনে হয় যেন আমরা প্রকৃতির মাঝে একান্তে হারিয়ে গেছি। বন্য পাখিদের অবাধ বিচরণ। টাঙ্গুয়ার হাওরের অন্যতম বিশেষ আকর্ষণ হলো অসংখ্য বন্য পাখির উপস্থিতি। শীতকালে এখানে নানা প্রজাতির পাখি ভিড় জমায়, যা বাংলাদেশের অন্যান্য স্থানে দেখা যায় না। হাজার হাজার বক, পানকৌড়ি, শামুকখোল, হাঁসসহ অনেক প্রজাতির পাখির মেলা বসে। পাখিরা দল বেঁধে নৌকার আশেপাশে উড়ে বেড়ায়। কখনো কখনো পাখিরা এত কাছে এসে যায় যে তাদের পালক পর্যন্ত দেখা যায়। এই পাখিদের উড়ন্ত দল আর একসাথে বসার দৃশ্য এমন পরিবেশ সৃষ্টি করে যা মুগ্ধকর ও শান্তির। প্রকৃতির এই অবাধ রূপটি সত্যিই অসাধারণ, যা আমাদের মনকে প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি আরো মুগ্ধ করে তোলে। হাওরের জলজ উদ্ভিদ ও বৈচিত্র্যময় জীব। টাঙ্গুয়ার হাওর কেবল পাখিদের রাজ্য নয়, বরং এটি এক অনন্য জলজ উদ্ভিদ ও প্রাণীদের আবাসস্থল। হাওরের পানিতে লাল শাপলা, শালুক ও বিভিন্ন প্রজাতির শৈবাল ভেসে থাকে, যা এক আলাদা সৌন্দর্য যোগ করে। এছাড়া এখানে প্রায় একশো পঞ্চাশ প্রজাতির মাছ পাওয়া যায়, যা স্থানীয়দের জীবিকা নির্বাহের অন্যতম উৎস।
হাওরের পানি অত্যন্ত স্বচ্ছ এবং জলজ উদ্ভিদগুলোর মধ্যে লাল শাপলা বিশেষভাবে আকর্ষণীয়। বর্ষার সময় এই উদ্ভিদগুলি পুরো হাওরের সৌন্দর্য বাড়িয়ে তোলে। পানির উপর ভেসে থাকা শাপলা ও শালুক হাওরের সৌন্দর্যকে আরো বর্ধিত করে। এই জলজ উদ্ভিদগুলো শুধুমাত্র সৌন্দর্য যোগায় না, বরং হাওরের পরিবেশে এক বিশেষ ভারসাম্য রক্ষা করে। স্থানীয় মানুষের জীবনযাত্রা এবং হাওরের সাথে তাদের সম্পর্ক। টাঙ্গুয়ার হাওর স্থানীয় জনগণের জীবনের একটি অপরিহার্য অংশ। এখানকার স্থানীয় মানুষদের প্রধান জীবিকা হলো মাছ ধরা। প্রায় প্রতিদিনই তারা নৌকা নিয়ে হাওরের জলে মাছ ধরতে যান। স্থানীয় জনগোষ্ঠী এই হাওরের প্রকৃতির উপর নির্ভরশীল এবং একে রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। পর্যটকদের আগমনে তাদের জীবনে নতুন সুযোগের সৃষ্টি হয় এবং তাদের জীবনযাত্রার মান উন্নত হয়। হাওর সংরক্ষণে স্থানীয়রা নিজেদের জীবনকে সম্পৃক্ত করে নিয়েছে এবং এই জলাভূমির প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের জীবনযাত্রা দেখলে বোঝা যায় প্রকৃতির সাথে একাত্ম হওয়ার অর্থ কতটা গভীর এবং কিভাবে তারা তাদের জীবিকার সাথে প্রকৃতির প্রতি ভালোবাসা ও দায়িত্বের দৃষ্টান্ত স্থাপন করে। তো বন্ধুরা, এটাই টাঙ্গুয়ার হাওর, এমন একটি স্থান যা আমাদেরকে প্রকৃতির সাথে আরো ঘনিষ্ঠ করে তোলে, তার মাঝে হারিয়ে যেতে উদ্বুদ্ধ করে। যদি প্রকৃতি ও জীববৈচিত্র্যের প্রতি আপনারও ভালোবাসা থাকে, তবে অবশ্যই টাঙ্গুয়ার হাওরকে আপনার ঘুরে আসার তালিকায় অন্তর্ভুক্ত করবেন। এই ভ্রমণ শুধু আপনার চোখে প্রশান্তি এনে দেবে না, বরং আপনার মনের ভিতরেও এক শুদ্ধ অভিজ্ঞতা যোগ করবে।